আমি কিভাবে জাপানে আসলাম, কতটা স্ট্রাগল করতে হয়েছে জাপান আসার পিছনে, আর কতগুলা দালাল কোম্পানিকে অতিক্রম করে ভাই আমার এই জাপান পর্যন্ত আসতে হয়েছে। দুই হাজার বাইশ সালের মে মাসে বিশ তারিখে সকাল সাড়ে নটার সময় আমি সর্বপ্রথম ওসাকার কানসাই এয়ারপোর্ট থেকে বাইরে বের হই, আর তখনই ভাই সর্বপ্রথম আমি নিজের চোখে জাপানকে উপলব্ধি করি। আসসালামু আলাইকুম, আমি moaz ফ্রম টোকিও, জাপান। তো ভাই প্রথম থেকে শুরু করি। আমি পড়তাম হচ্ছে শরীয়তপুর পলিটেকনিকে, দুই হাজার বিশ সালের দিকের কথা। তখন আমি অষ্টম সেমিস্টারে পড়তাম পলিটেকনিকের শেষের দিকে। তো ওই টাইমে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য কিছু প্রতিষ্ঠান যারা ইন্টার্নশিপ করা স্টুডেন্টদের, ওরা আসতে লাগলো আমাদের কলেজের মধ্যে। এবং ওইখানে এসে ভাই আমাদের এমনভাবে বোঝাতে লাগলো যে তোমরা যদি ছয় মাস আমাদের এখানে কোনোভাবে ইন্টার্নশিপ করো বা ইন্টার্নি করো, তাহলে ভাই তোমরা পাক্কা পাক্কা ইঞ্জিনিয়ার, চাকরি ভাই পাক্কা পাক্কা কনফার্ম, এবং তোমরা শিওর, একদম একশো পার্সেন্ট শিওর তোমরা বেস্ট ইঞ্জিনিয়ার হয়ে যাবে এখানে আসলে। চারিদিকে এত কোম্পানির নাম ডাক আর এত কোম্পানির কথাবার্তা শুনতে শুনতে আমার মাথা পুরো আওলাই গেছে ভাই। আমার কাছে লাস্টে মনে হতে লাগলো ব্রো ডাল মে কুছ কালা হে ইধার পে, কারণ ছয় মাসের মধ্যে ইঞ্জিনিয়ার, আমি এখানে চার বছর কিছু করতে পারলাম না। বাংলা কথায় বললে চার বছর আমি কিছু ফালাইতে পারলাম না, আমাকে ওরা ছয় মাসে ইঞ্জিনিয়ার বানিয়ে দেবে এবং চাকরি ভাই পাক্কা পাক্কা। তো ডাল মে কুছ জরুর কালা হে ব্রো। তো সব কিছু অ্যানালাইসিস করার পরে আমি মনে করলাম যে না, আমি যাবো না, আমি কোনো কোম্পানিতে ইন্টার্নি ইন্টার্নি করবো না, আমি ফরিদপুরে কোনো একটা কোম্পানি খুঁজবো যেই কোম্পানিতে আমাকে জাস্ট নামমাত্র ইন্টার্নি করাবে, আমি জাস্ট ওইখান থেকে পেপার নিয়ে এসে কলেজে সাবমিট করবো, এখান থেকে ওরা আমাকে সার্টিফিকেট দিবে। তো ভাই যেমন কথা তেমন কাজ, খুঁজতে খুঁজতে পেয়ে গেছে আমাদের সেই সুনামধন্য নিপা ম্যাডাম। এখান থেকে কাহিনী শুরু ব্রো, এখান থেকেই মেন কাহিনী শুরু, কারণ এখান থেকে আমার জাপানে আসার স্ট্রাগল শুরু। তো ওই নিপা ম্যাডামের এমন একটা কোম্পানি ছিল বা এমন একটা প্রতিষ্ঠান ছিল, ছোটোখাটো প্রতিষ্ঠান, যেখান থেকে উনি স্টুডেন্টদের ধরে ধরে আইনা ইন্টার্নি করাইতো। ওনার হাজব্যান্ড ছিল হচ্ছে এমআইটি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট সম্পন্ন করা একজন জিনিস আর কি। তো উনি আমাদের শেখাইতো এই সব কিছু, বিশেষ করে আমাকে নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারিং শেখাইতো। তো যাই হোক, আর ওই ম্যাডামের এই ইন্টার্নি প্রতিষ্ঠানের পাশাপাশি ওনার কিছু প্রজেক্ট চলতেছিল, যেটা ছিল হচ্ছে জাপানের মধ্যে লোক পাঠানো, বাট স্টুডেন্ট না, এখানে লোক পাঠাবে সরাসরি ওয়ার্কার হিসেবে। আর ওয়ার্কার হিসেবে যেহেতু পাঠাবে সেহেতু তো ভাই আমি ও হাই ফেরি ভাই, এখান থেকে ডিপ্লোমা শেষ, ইন্টারনিউ শেষ, কলেজের সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে আমি জাপানের মধ্যে চলে যাব, ওয়ার্কিং করব, জাপানে জব করব। ভাই দেশে থাকতে হবে না ভাই, দেশের কোনো চাকরি বাকরি খোঁজার কোনো প্যারা নাই, চিল মোডে ভাই আমি জাপান যাবো, আর আমার বেতন হবে এক লক্ষ আশি হাজার ইয়েন, এটা আমাকে ম্যাডামই বলতে ভাই, ঠিক আছে। তো ওই সময় আমি কি কথা ছিলাম, আমি এক লক্ষ আশি হাজার ইয়েনের মানে বুঝতাম না।
এক লক্ষ আশি হাজার ইয়েন বলছে ভাই, ভাই ভাই সেই ভাই এক লক্ষ আশি হাজার ইয়েন তো আমি চোখে দেই না একসাথে মিয়া ওই টাইমে। কারণ আমি ভাই সকালবেলা ঘুম থেকে উঠে আম্মুর কাছে প্যান প্যান করে কান্নাকাটি করে কিছু টাকা পয়সা নিতাম, এদিকে ওদিকে ঘুরতাম সারাদিন, চলে আসতাম বাসায় ভাই, ঠিক আছে। তো এই ছিল জিন্দেগি। এখান থেকে ওই আমার এক লক্ষ আশি হাজার ইয়েনের গল্প শোনায় মনে হয় ভাই আমার তো মাথা মতো পুরো পাগল, কিসের কি ভাই আমি জাপানে যাবো, যেইভাবে হোক আমার জাপান যাইতে হবে। এখান থেকে ফার্স্ট আমার জাপানে আসার এই উদ্যোগটা বা জাপানে আসার জন্য খিনি নাত্তা, ওরে ওরে খিনি নাত্তা জাপানে আসার জন্য। তো ভাই যেহেতু জাপানের প্রতি ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে গেছে, তার মানে ভাই জাপানে আসতে হবে। এই জন্য আমি ম্যাডামকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আমার জন্য কিভাবে কি করতে হবে করেন, কিন্তু আমাকে জাপান আপনার পাঠাইতে হবে যে কোনো মূল্যে। উনি ভাই আমাকে একদম পুরো আলু কত আছে ওই সময় বাংলাদেশে আলুর দাম বেশি ছিল না তো ভাই, আলু এমন পরিমাণ দিছে দিয়ে তুই যাবি সবার আগে, কারণ তুই হচ্ছে আমার স্টুডেন্ট, পুরানো স্টুডেন্ট, তোর অগ্রাধিকার সবার থেকে আগে, মানে তুই সবার আগে জাপান গেছস, আমি তোর সাথে দেখা করতে জাপানে যাবো তিন প্রতি তিন মাস পর পর, এবং তখন আমার জন্য তুই কী কী দিবি কী কী না দিবি এগুলো লিস্ট কর। ভাই এই কথা শুনে আমি তখন আকাশে ভাই, আমি কি আর বাংলাদেশে আছি, আমার এক পা অলরেডি জাপানে, এক পা বাংলাদেশে কোনো রকম আছে, ওটা উঠাইলে জাপান চলে আসবো। এমন টাইমে আমি দৌড়ায় চলে গেছি বাসায়, বাসায় গিয়ে ইমন রে ফোন দিছি, আর আমার একটা কাকা আছে পার্থ কাকা, পার্থ কাকারে ফোন দিচ্ছি, কাকা তোমরা কই ইমার্জেন্সি আমার লগে দেখা করো। তো ওরা দেখা করার পরে আমার বাসার পাশে একটা দোকান ছিল বাদল স্টোর নামে, তো ওই বাদল স্টোরে বসে ওদের আমি ব্রেন ওয়াশ করে ফেলাইছি ভাই একদম। আমি ওই সময় বড় দালাল ভাই, আমি পার্থ আর ইমন রে ব্রেন ওয়াশ করে একদম ওদের ওদের রাজি করে ফেলাইছি, কাকা আর বন্ধু যেভাবে হোক জাপান যাইতে হবে, কারণ এইরকম সুন্দর জিন্দিগি, এত চিল মোডের জিন্দিগি ভাই কারো নাই। বাংলাদেশে বহুত থাকছি ভাই, প্রায় তেইশ চব্বিশ বছর থেকে ফেলাইছি ভাই, বাংলাদেশে আর থাকা যাবে না, চলো যাই জাপান যাই, ঘুরে ঘুরে আসি, তিনজন মিলে একসাথে কাজ বাজ করবো, এক লক্ষ আশি হাজার টাকা বেতন, টাকাই তো মনে হয় সম্ভবত টাকাই বলছিল, তো এক লক্ষ আশি হাজার টাকা আমার বেতন হবে, আমরা তিনজন মিলে আরামসে আরামসে ঘুরবো ফিরবো, বাসায় যা পাঠায় পাঠাইলাম, না পারলাম না পারলাম, চলো যাই জাপান যাই, চিল একদম চিল ভাই জিন্দিগি। তো এমন করতে করতে ওদের ব্রেন ওয়াশ করে ফেলাইছি ভাই। ব্রেন ওয়াশ করার পরে ইমন ওর আব্বুকে নিয়ে গেছে হচ্ছে ওই প্রতিষ্ঠানে। তার পরের দিন প্রতিষ্ঠানে যাওয়ার পরে ভাই ইমনের আব্বু হচ্ছে এটা এনজিওর ডিরেক্টর, তো ওনার মাথায় তো কিছু আছে, তো উনি সব কিছু শুনছে, সব কিছু শোনার পরে বুঝছে, অ্যানালাইসিস করছে, সব কিছুই করার পরে বাইরে আসছে, নিচে আসছে, নিচে এসে আমাদের বলতেছে যে কাকা আমি তো দেখি শুধু মরুভূমি, তোরা কি ধরবে জানি না, কিন্তু আমি দেখি শুধু মরুভূমি, অরিজিনালি ভাই মরুভূমি, সামনের ভিডিওতে পাবেন এই মরুভূমিটা জিনিসটা কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন ছেলের তো জাপানে পাঠাইতে হবে, কিছু করার নাই, সব কিছু মেনে নিতে বিশ্বাস করছে। বিশ্বাস করে ভাই চল্লিশ হাজার টাকা প্রথমে আমরা দিছি, কথা ছিল চল্লিশ হাজার টাকা এখন দিব, এই চল্লিশ হাজার টাকা যাবতীয় সব কিছু কমপ্লিট, তারপরে যাওয়ার আগে কত সাত লাখ না কত যেন দেওয়া লাগতে পারে এরকম, মানে সাত লাখের কথা আমার সঠিক মনে নাই অ্যাকচুয়ালি ভাই, বাট এরকমই লাগবে। দেন আমরা তিন মাসের মধ্যে we are going to Japan man. এরকম করতে করতে আমরা ভর্তি হয়ে গেলাম, চল্লিশ হাজার ইন চল্লিশ হাজার টাকা এক একজন দিয়ে দিয়ে আমরা ভর্তি হইলাম ভাই। আমাদের সাথে আরও প্রায় বিশ জনের মতো অ্যাড হইলো, একদম ফরিদপুর শহরের কিছু হেড়ামেলা হেড়ামেলা পার্সন ভাই, যারা আমাদের সাথে অ্যাড হয়েছিল ওই সময় জাপানে আসার জন্য, নাম বললাম না।
তো এরকম করতে করতে প্রায় দুই মাস হয়ে গেছে ভাই আমরা জাপানের ভাষা শিখতেছি। ভাষা তো ভাই সবার থেকে বেশি আমি পারতাম, আমার জাপান যাইতে হবে ভাই যে কোনো মূল্যে। ওই টাইমে ওই নিপা ম্যাডাম, ওই কোম্পানির মালিক আমাকে ডাইকা বলতো যে, কানে কানে বলতো তুই যাবি সবার আগে, তুই ভাষা সবচেয়ে বেশি পারস, টিচার আমাদের বলছে। উনি আমার কানে কানে এসে বলছে তুই কিন্তু ঈদটাও পাবি না, তুই ঈদ করতে হবে তোর জাপানে গিয়ে, তুই রেডি হয়ে যা, তুই প্রস্তুত হয়ে যা। আমি ওই সময় কি পাগল ছিলাম ভাই, আমি কি পরিমাণের গাধা ছিলাম ভাই, আমি ওইটা বিশ্বাস করে নিয়েছি যে সত্যি সত্যি আমি ঈদ পাবো না। আমি ওনারা যে গিয়ে বলতেছি যে না ম্যাডাম আমি যাবো না, আমি ঈদ করিয়ে যাবো, আমি লাস্ট ঈদ সবার সাথে, আমার ভাই ব্রাদার বহুত, আমি সবার সাথে ফরিদপুরে আমি ঈদ করে তারপরে হচ্ছে আমি জাপানে যাবো, তার আগে আমি কোনোভাবেই জাপান যেতে পারবো না, সরি ভাই। আমি এই কথা বলছি ভাই ওই সময়। এরকম করতে করতে ভাই ছয় মাস কেটে গেল, আমাদের জাপানে যাওয়ার আর কোনো হদিশ আসে না। শুধু আজকে এই হইতেছে, আজকে ওই হইতেছে, আজকে হেড অফিসের লোক নাই, আজকে উনি অসুস্থ, আজকে কি ইস্তিয়াক মিস্তিয়াক না কি নাম নাম যেন ছিল ওই সব লোকজন এ নাই, এ জাপান থেকে আসে নাই, এ জাপান থেকে ডাকে চিঠি আসতেছে না, এ এ জাপান থেকে কোনো খবর আসতেছে না, মানে ভাই বিভিন্ন কিচ্ছা কাহিনী শুরু হয়ে গেছে, ঠিক আছে, আলাদিনের গল্প শুরু হয়ে গেছে এখানে। জাপানের আর দত্তর আসতেছে না, যতই সেরাক আমরা বসতেছি কাজ হইতেছে না ভাই, ছয় মাস হয়ে গেছে ওই দিক দিয়ে। তো এরকম করতে করতে যেই দেখতেছি যে ভাই না সম্ভব হইতেছে না, কিন্তু দানায় বানায় শুরু করে দিতেছে, কারণ আমাদের বহুত মিথ্যা কথা বলে ফেলছে, বহুত আশ্বাস টাশ্বাস দিয়ে ফেলছে। এই ছয় মাসের মধ্যে ভাই আমরা বহুত কিছু করছি, পিকনিক থেকে শুরু করে ক্রিকেট ম্যাচ আয়োজন, ফুটবল ম্যাচ আয়োজন, ভাই কি না করছি। চিল ভাই, আমরা জাপান যেতেছি কিছুদিন পরে ভাই এক লক্ষ আশি হাজার টাকা বেতন, কিসের কি চিল। ওইদিকে আমি এলাকায় ছোট ছোট পোলাপানদের ধরে ধরে বলতাম মাঠ ঠিক কর, যত টাকা লাগে আমি দেবো, এই মাঠে মাটি মুটি ফালাবি, মাঠ সব সমান টমান করবি, ভাই কি একটা অবস্থা ভাই। কিন্তু ছয় মাস হয়ে গেছে আমাদের, আমাদের কোনো ভিসার কোনো হদিশ আসে না। ভিসা কি জাপানে কেমনে আসতে হয় ওই লাইন গাড়িতে আমরা জানি না ওই সময়, কিন্তু ছয় মাস কিন্তু হয়ে গেছে অলরেডি। আমরা শুধু আছি যে কোম্পানিতে আছি ভাই, এখান থেকে ভাই আমাদের এক লক্ষ আশি হাজার টাকা বেতন দিয়ে আমাদের ভাই জাপান পাঠাই দিবে। তো ভাই ছয় মাস হওয়ার পরে বলছিলাম না ফরিদপুরে যে হ্যাডাম হ্যাডাম আলা পার্সন আমাদের সাথে পড়তো, তো এরা তো ভাই খেপে গেছে ভাই, কারণ এদের বয়স বেশি, এরা বিবাহিত পার্সন, এদের জাপান যাইতে হবে ইমার্জেন্সি। এরা তো ভাই পুরো পাগল হয়ে গেছে, জাপানে পাঠাবি কিভাবে পাঠাবি জানি না, জাপানে পাঠাবি, এই নিয়ে ভাই তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া, তুমুল কাহিনী, মানে প্রচুর পরিমাণে কাহিনী, সব কিছু হেই সেই করার পরে লাস্টে একদিন ডেট ফিক্স হলো যে আমরা এর হেড অফিস কোথায়, এর হেড অফিস আমরা যাব। আর আমাদের টিচার ছিল, টিচারটা আমাদের সুন্দর করে ইনফরমেশনগুলো দিত যে ভাই তোমাদের কিন্তু তোমাদের সাথে কিন্তু পিছিয়ে পিছিয়ে দুই নম্বর হইতেছে ভাই, তোমরা আগে থাকতেই সাবধান হয়ে যাও। টিচার জিন্দাবাদ, টিচার ভাই বেস্ট টিচার জীবনের আর কি, ঠিক আছে, সিফাত ভাই। দেখতে দেখতে আমাদের সেই হেড অফিসে যাওয়ার ডেট ফিক্স হয়ে গেল। আমরা সবাই মিলে হাইস গাড়ি না, চোদ্দো সিটের হাইস গাড়ি নিয়ে আমরা গেলাম, প্রায় চোদ্দো জন না পনেরো জন যেন আমরা গেছিলাম ঢাকাতে ফরিদপুর থেকে হাই মানে হেড অফিস দেখার জন্য।
ভাই হেড অফিসে গিয়ে আমি তো দেখতেছি বাসার মধ্যে আসছি, কিসের হেড অফিস, পুরো বাসা বাড়ি আসছি। এখানে এক রুমে একটা অফিসের মতো সিস্টেম করা, একজন লোক বসে আছে, সে আমাদের বিভিন্ন বচন বাচন তখন দিতেছে। ভাই আমরা কিন্তু ক্লিয়ার যে এরা আমাদের জাপানে পাঠাতে পারবে না, এরা আমাদের বিগত ছয় সাড়ে ছয় মাস যাবৎ আমাদের শুধু মিথ্যা কথা বলে ঘুরাইতেছে, কারণ হিউজ পরিমাণে ঝামেলা হয়েছে ভাই এই ব্যাপার নিয়ে, পুরোপুরি ঝামেলার মধ্য দিয়েই গেছে। আর আমরা সব কিছু জানতাম তখন যে অ্যাকচুয়ালি এই কোম্পানি পারবে, যদিও জাপানে কেমন সেটা জানতাম না, কিন্তু এই কোম্পানিতে পারবে না আমাদের এটুকু আমরা শিওর ছিলাম। তো এখানে আমরা পুরো প্ল্যান প্রোগ্রাম নিয়ে গেছিলাম যে আজকে এর হেনস্থা আমরা দেখে ছাড়বো, সেই দেখে ছাড়বো, কারণ আমরা এখান থেকে পুরোপুরি রেহাই, আমাদের টাকা পয়সা আমরা উঠাই নেবো, কীভাবে উঠাইতে আমরা জানতাম। ওই সময় ওরকম আমাদের তুমুল প্রশ্নের মুখেও ভাই ওনারা আমাদের বলতেছে যে তোমাদের পাসপোর্ট দিয়ে যাও দ্রুত, আর এক মাসের মধ্যে তোমাদের সব কিছু ওকে হয়ে যাবে, ভিসা হয়ে যাবে। কিরে ভাই, জাপানের ভিসা এত সহজ, আমরা সবকিছু জানতাম। তো ওই টাইমে ওনার মুখের উপরে চুনকালি মাইরা আমরা এখান থেকে চলে আসছি, পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে চলে আসছি এবং আমাদের টাকা ওঠানোর জন্য আমরা তোরা গেম খেলনে লাগা। এতদূর পর্যন্ত আইসা ভাই জাপানের স্বপ্ন সবার একদম ধূলিসাৎ। আমি ছিলাম সবার ছোট ভাই, আমার থেকে আরও যারা ছিল সব অনেক বড় বড় ছিল এবং তারা বিবাহিত, তো তাদের বয়স বেশি, তাদের আর এক মাস দেরি করার মতো সময় তাদের হাতে নাই। এমন একটা সিচুয়েশন, তাদের তাদের ফ্যামিলি চালাইতে হবে, তাদের নিজের ইনকাম করে। তো ওইরকম সিচুয়েশনে তাদের স্বপ্ন একদম মাটিতে ধূলিসাৎ হয়ে যায়। ওইটাই আমরা খুঁজতেছিলাম আর আর কোথায় এরকম জাপানে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি আছে, এবং কোনো এজেন্সি আমাদের বিশ্বাস হতেছিল না ভাই। আমাদের সামনে অ্যাভেলেবেল বা আশেপাশে আমরা দেখতেছিলাম এই এজেন্সি পাঠায়, ওই এজেন্সি পাঠায়, এই এই জব বিষয়ে পাঠায়, এই এরকমভাবে পাঠায়, এই সেই। তো এরকম করতে করতে আমাদের এক বন্ধু, ওর ভাষা ছিল শিবচর, তো ও একটা খোঁজ পাইলো জাপানের এক দালালের, পাক্কা দালাল ভাই, একশো পার্সেন্ট টাটকা দালাল, একদম হালাল দালাল। ও এক একজনের কাছ থেকে পনেরো লক্ষ টাকা করে চাইছে যে আমি তোমাদের জাপানে নিয়ে আসবো, পনেরো লক্ষ টাকা তোমরা আমাদের এক একজন দিবা, আমি তোমাদের জাপানে নিয়ে আসবো। ও এই টাকা হাতানোর জন্য আমাদের জাপানে দিয়ে, ও জাপানে থাকে, কোথায় থাকে আমি জানি না, বাট জাপানে থাকে, ওই টাকা নেওয়ার জন্য আমাদের মিথ্যা অভিনয় করে আমাদের ইন্টারভিউ নেওয়া হইতো জাপান থেকে, এদিক ওইদিকে লোক টোক সেটমেট করে কি কার কাছে কি করতো জানি না। ওই সময় আমরা জাপানের ভাষা বাইরে তেমন বুঝিও না। ওই আমাদের ইন্টারভিউ নেওয়া হয়তো, বলতো তোমরা আজকে কোট মোট পরে তারপরে টাই মাই পরে সব কি করবা, কালকে তোমাদের জব ইন্টারভিউ। ও ভাই আমরা তো ভাই প্রিপারেশন কাকে বলে, মাসুম ভাই রাজবাড়ির থেকে একদিন আগে চলে আসতাম আমার বাসায়, দুই ভাই রাত ভরে পড়তাম ভাই, জাপানে জব বিষয়ে ইন্টারভিউ দিতে হবে, বুঝেন ব্যাপারটা কি পরিমাণ স্বপ্ন ছিল জাপানে আসার। তো এরকম করতে করতে দুই তিন মাস চলে গেল। আমরা ওই দালালদের প্রেশার দিতে লাগলাম যে ভাই কই আপনার জাপান কোথায়, আমরা তো এখনো বাংলাদেশে বসে আছি ভাই, কই আপনার ইন্টারভিউ ইন্টারভিউ নেন, আপনি কি করেন না করেন বুঝি না কাহিনী, এদিকে টাকা পয়সা চান এরকম সেরকম।
তবে এরকম করতে করতে আমাদের প্রশ্নের তোপে পড়ে, আমাদের ফোর্সের ভিতরে পড়ে ওই হঠাৎ করে একদিন বলে যে আমি কোমাতে চলে গেছি। ওই বলে নাই, আরেকটা নাম্বার থেকে আমাদের টিচারকে মেসেজ দিয়ে বলা হয়েছে যে উনি এখন কোমাতে আছে, উনি মারাত্মকভাবে গুরুতর অসুস্থ, উনি কোমাতে আছে, উনি আর কোনোভাবেই আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না যতদিন পর্যন্ত এখান থেকে উনি বেরোয় না আসে। কোমায় চলে গেছে ভাই জাপান। আবার স্বপ্ন শেষ সবার, আবার জাপানের স্বপ্ন ধূলিসাৎ। মানে যেদিকে যাইতেছি সেদিকে শুধু ধরা আর ধরা ধরা ভাই। আমি জানি আপনারা এরকম প্রথম প্রথম ধরা খাইছেন, ধরা খাইয়া এখন হয়তো বা আপনারা সঠিক অবস্থানে আছেন, বা অনেক আছেন যে এখন ধরা খাওয়া লাইনে আছেন বা আপনারা ঘুরাইতেছে এরকম। এর মাঝখানে মাসুম ভাই আবার সেই চাবুক টাবুক কোম্পানি দেখেছে, ঠিক আছে, যে ঘোড়া মোড়া বাইরেতে হবে, ঘোড়ার ঘাস কাটতে হবে, বা আবার ঘোড়া লাইন ধরে সাজাইতে হবে, রেসিং ঘোড়ার কোম্পানি, আবার রেসিং কারের ট্রাক মিরাক পরিষ্কার করা, কত কিছু ভাই, কত কিছু। এদিকে দালাল কাকে বলে আমি জানি, দালাল কত প্রকার ও কি কি হইতে পারে আর দালালদের কথা কেমন হইতে পারে ভাই জানি। তো এই সব কিছু হওয়ার পরেও আমি জাপানে আসার জন্য আগ্রহী। তো এমন করতে করতে আবার সবাই মিলে ইনফরমেশন গ্যাদার ট্যাদার করলাম, এদিক ওইদিকে সব খোঁজ টোজ লাগানোর পরে দেখলাম যে ভাই ঢাকাতে বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেগুলোর থেকে স্টুডেন্ট বিষয় স্টুডেন্ট জাপানে পাঠায়। তো ভাই ঢাকা এজেন্সিতে এদিকে ওদিকে ঘুরলাম, সবার সাথে কথাবার্তা বললাম ভাই। কথাবার্তা বলার পরে ওনাদের কথা তো ভাই আরও আকাশ ছোঁয়া ভাই, আপনি জাপানে তো চলে গেছেন, আগেরগুলো তো ভালোই ছিল, এগুলো এর থেকে বড়, তবে না এরা জাপানে পাঠায়, এটুকু শিওর। আমি এখান থেকে আসছি, আগে বলে নিলাম, ক্লিয়ার করে নিলাম। তো আমার আব্বুরে নিয়ে গেছে ভাই, আমার আব্বুরে বলতেছে আপনার ছেলে যদি যাওয়ার সাথেই আইফোন থার্টিন প্রো ম্যাক্স না কিনে তাহলে আমার নাম ঘুরাই রাখেন আপনি। ভাই কথা শোনার পরে আমি আবার আবেগে আপ্লুত হয়ে ভাই আমি আবার জাপানের স্বপ্ন আবার ধরে ফেলছি ভাই। ভাই যাওয়ার সাথে আইফোন, আগেরটা তো আমার টাকা দিতে চাইছে এক লক্ষ আশি হাজার, এটা তো সরাসরি আইফোন দিয়ে দেয় ভাই, যাওয়ার সাথে আইফোন, কি ভাই কাহিনী, জাপান কেমন নাকি তাই বলে। তো ভাই আরও মানে ফুল স্পিডে তখন গিয়ার আরও বাড়াইলাম জাপানে আসার জন্য। তো সব কিছু করার পরে ধরা মারা খায় আইসে এদিক ওদিক থেকে ভাই, বিশ্বাস হইতেছিল না, তবে কিছু করার নাই, একটা কিছু করতে হলে রিস্ক তো নিতেই হয়। তো এদিক ওইদিকে সব কিছু শোনার পরে আব্বু রাজি হইলো। রাজি হওয়ার পরে আমি একটা এজেন্সির থেকে জাস্ট ফাইলটা প্রসেস করছি, ভাষা তো আমি ওই আগে ওখান থেকেই শিখছিলাম আর কি। তো এমন করতে করতে ভাই আমার প্রায় দেড় লাখ টাকা তো ততদিনে খরচ হয়েই গেছে। আবার নতুন করে ওখানে আমি কেন মানে পনেরো হাজার টাকা দিয়ে আমি ভাষা শিখবো, যেহেতু আমার ভাষা শেখাই আছে এন ফাইভ পর্যন্ত, আমি জাস্ট এক্সাম দিলেই আমার ওকে। তো আমি ওখান থেকে জাস্ট ফাইলটা প্রসেসিং করলাম ভাই। ফাইল প্রসেসিং করার সময় কত কাহিনী ভাই, এই পেপার নিয়ে আসো, ওই পেপার নিয়ে আসো, এই করো সেই করো, হারে কাহিনী ভাই। তারপরে আবার আপনার ব্যাংক স্টেটমেন্ট এই করার জন্য কত কাহিনী। যাই হোক, সব কষ্ট বুকে চাপা দিয়ে ভাই আমি শুরু করলাম হচ্ছে জাপানে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য প্রসেস। আর এখান থেকে ভিডিও আপনারা ভালোভাবে দেখেন, কারণ এখান থেকে আমি বলবো জাপানে স্টুডেন্ট বিষয় একটা স্টুডেন্ট কিভাবে আসে বা এর প্রসেসটাই কেমন হয়। তো ফার্স্টে আমি আমার সমস্ত ডকুমেন্টগুলো আমি ওনাদেরকে দিলাম, আমার কলেজের সার্টিফিকেট থেকে শুরু করে আমার এনআইডি কার্ড, তারপরে আমার জন্ম নিবন্ধন, আমার বাবার সব ডকুমেন্ট টকুমেন্ট অনেক কিছু লাগে। এগুলো এজেন্সি আপনাকে বলে দিবে, আপনি যে এজেন্সি থেকে অ্যাকচুয়ালি প্রসেসটা করবেন, যে অ্যাকচুয়ালি কখন আপনার কোন জিনিসটা দরকার হয়। তো এরকম করতে করতে ভাই আমি সব কিছুই দিছি। তারপরে আমি আবার ছিলাম ডিপ্লোমাতে, তো তখন করোনা প্রায় শেষে শেষের দিকে, ওই টাইমে আমার সার্টিফিকেট টার্টিফিকেট বা এইদিকে ওইদিকে দৌড়াই দৌড়াই সব কিছু উঠায় মুঠায় আইনে তারপরে দিছি। মাঝে মাঝে কিছু বোর্ডেও যাইতে হয়েছে, বহুত প্যারা খাইছি ভাই এই জাপানের পিছনে। তো সব কিছু করার পরে আমি ব্যাংক স্টেটমেন্ট দেখাইলাম। আমি দেখাইছিলাম হচ্ছে এজেন্সির থেকেই, ওনারা হয়তো বা আমার কাছ থেকে তিরিশ হাজার না কত যেন টাকা রাখছিল জাস্ট প্রথমবারের ব্যাংক স্টেটমেন্ট দেখানোর জন্য। যেটা হচ্ছে ওনারা স্কুলে দেখাইছে, সেই স্কুল আবার আমার হয়ে এম্বাসিতে গিয়ে অ্যাপ্লাই করছে আমার ভিসা, আমার সিওইর জন্য, সার্টিফিকেট অফ এলিজিবিলিটির জন্য। তো আমি যখন সব ডকুমেন্ট জমা দিয়েছি, জমা দেওয়ার পরে ওনারা আমাকে ওসাকাতে যে স্কুলে আমি পড়ছি ওই স্কুলে আমার জন্য একটা ইন্টারভিউয়ের ডেট ফিক্স করে এবং আমি সেখানে ইন্টারভিউ দিই। ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে যাই আল্লাহর রহমতে। দেন আমার আদার্স সব প্রসেস শুরু হয়, সব কিছু করলাম, এই ছোটোখাটো সব কাজ বাজ করলাম। করার পরে আমার তিন মাস প্রায় সময় লাগলো সিওই আসার জন্য। তিন মাস বা এক শুধু দোয়া কালমা করছে আল্লাহ সিওই যেন মিস না হয়। বহু দালাল মালাল দেখে আইছি পিছনে, এবার সিওই মিস হলে ভাই সম্পূর্ণই শেষ, কারণ স্টুডেন্ট ভিসা একবার সিওই মিস হলে পরের বার আর অ্যাপ্লাই করার মতো এম এস থাকে না ভাই। তো আল্লাহর রহমতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমার সিওই চলে আসে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, যেটা আসা মানে জাপান গভর্নমেন্ট আমাকে পারমিশন দিল যে তুমি জাপানে যাইতে পারো বা জাপানে আসতে পারো, সরি তুমি জাপানে আসতে পারো। তো এটা যখন হাতে পাইছি ভাই, এটা হাতে পাওয়ার পরে আমার নেক্সট স্টেপগুলা শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই না আমি প্রায় সিক্সটি থাউজেন্ডের মতো ওনাদেরকে পে করছিলাম এই আমার সমস্ত কিছু করার জন্য, আমার ডকুমেন্ট জাপানে পাঠানো থেকে শুরু করে ডকুমেন্ট ট্রান্সলেট করা থেকে শুরু করে বা আদার্স যত কাজ ওনাদের করছে আর কি ওনারা, তার মধ্যে ব্যাংক স্টেটমেন্টও ইনক্লুড ছিল। তো এই সব কিছু করার পরে সিক্সটি থাউজেন্ডের মতো ওনাদের আমি দিয়েছিলাম। দেওয়ার পরে দেন আমার সিওই আসছে। এরপর থেকে আমি আমার আরও যে কাজগুলো ছিল, আমার আব্বুর ওই ট্যাক্স ফ্যাক্স আরও যা যা আছে বা এই সব কাজ বাজ ওনারা যখন আমাকে যা বলছে তখন তাই করছি। তো এইসব ডকুমেন্ট টকুমেন্ট বানানোর পরে আমি স্কুলে টিউশন ফি দিলাম প্রায় নয় লক্ষ টাকার মতো। আর ওইখান থেকে আমাকে সিওইর অরিজিনাল পেপারটা পাঠাইলো। ওই সিওই আসার পরে ওই এজেন্সি থেকে আমাকে সুন্দর একটা ফাইল বানাই দিল ভাই, সুন্দর ফাইল বলতে ডকুমেন্টের একটা ফাইল বানাই দিল, যেটা নিয়ে আমি জাপান এম্বাসিতে মানে ভিসা আনতে যাবো আর কি, বা ভিসার অ্যাপ্লাই, ভিসার আবেদন করতে যাব। ওই টাইমে ভাই এত পরিমাণ স্টুডেন্ট ছিল না ওই করোনা প্যান্ডামিকের সময়, আমাদের সাথে একসাথে যারা আসছে হিউজ পরিমাণ স্টুডেন্ট ভাই। ওই টাইমে জাপান এম্বাসির শিডিউল পাওয়া মানে এত পরিমাণে এত পরিমাণে টাফ ছিল কি আর বলবো। আমি প্রায় সাতশো বারের মতো ফোন দিয়েছি, আমার জন্য ফোন দিই, আমি জাস্ট দুইবার ফোন দিয়েছি, আমার দুইবার আল্লাহর মধ্যে কাজ হয়ে গেছে, দুইবারে আমি শিডিউল নিয়ে নিছি। বাট ইমনের জন্য আমি গেছি সাতশো বার ফোন, সাতশো বার জাপান এম্বাসির সময় আমি ফোন দিই, ফোন ঢুকে কিন্তু ধরে না, রিসিভ করে না, কোনো সময় ঢুকে না, আবার ঢুকলেও হুট করে লাইন কেটে যায়। আমি দিয়েছি সাতশো বার, ইমন দিয়েছি প্রায় ষোলোশো বারের মতো।
বুঝেন, ওইটা আমি ষোলোশো বার জাপান এম্বাসিতে ফোন দিচ্ছি, আমি সাতশো বার দিয়ে ইমনের জন্য ডেট ফিক্স করি, আমি ডেট ফিক্স করি এবং কপাল গুনে আমাদের একদিন আগে পিছে হয়, ইমনের একদিন আগে আর আমার একদিন পরে। তো ইমন একদিন আগে গেল ভাই, একদম কোট মোট পরে স্যুট মুট পরে একদিন আগে গেল ইমন জাপান এম্বাসিতে ভিসার অ্যাপ্লিকেশন করার জন্য বা ভিসার আবেদন করার জন্য। ওখানে যাওয়ার পরে ওর কোন একটা পেপারে যেন ভুল হয়েছে, ইমন আবার অন্য এজেন্সি থেকে করছিল, অন্য একটা এজেন্সি থেকে, তো ওর কোন একটা পেপারে যেন ভুল ছিল, ওই ভুলটার জন্য ওরে এম্বাসি থেকে পাঠাই দেয় যে তুমি এটা নিয়ে নেক্সট আবার আসো। আগামী দিন আমার সাথে ইমন যায়, আমি আর ইমন একসাথে যাই এবং আমি আমার একটা বন্ধু আর একটা ছোটো ভাই আলামিন এখন ওসাকাতে আছে, কিছুদিন আগে আসছে, প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ হয়েছে আসছে। তো ওই আলামিন আর আমার একটা বন্ধু আর ইমন আমরা সবাই মিলে গেলাম হচ্ছে জাপান এম্বাসিতে ভিসা আবেদন করার জন্য ভাই। তো এখানে গেছি, যাওয়ার পরে ভাই টেনশন, টেনশন কাকে বলে ভাই, আমার কি প্রশ্ন করবে, আমার কি করবে না করবে, পারবো কি পারবো না, ভিসা পাবো কি পাবো না, মানে ভিসার ডেট কি পাবো কি পাবো না, হায়রে ভাই টেনশন কাকে বলে। আর ওই জাপান এম্বাসির মধ্যে আমার থমথমে থমথমে একটা ভাব না, ভিতরে ঢুকলেই ভাই যেরকম নার্ভাস লোক ভিতরে ঢুকলে পরেই ওর কাছে মনে হয় নেই ভাই গেলাম আমি, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায় ভাই। লাইফের একটা ব্যাপার, আপনার লাইফ সেটেলের ব্যাপার, আপনি স্টুডেন্ট বেশি আসবেন জাপানে স্টাডি করতে, এখান থেকে আপনার স্বপ্ন থাকে অনেক বড় জাপানে সুজুইতে করার, জাপানে কন্টিনিউ করার। তো ওই সময়ে ভাই জাপানের এম্বাসিতে বইসে আমি জাস্ট চিন্তা করতেছিলাম যে আমাকে কয় নাম্বারে ডাকবে, কারণ এক নাম্বারে ডাকলে প্রশ্ন করবে না, দুই নাম্বারে ডাকলে করতে পারে নাও করতে পারে, তিন নাম্বারে ডাকলে মাস্ট বি করবে, কারণ আমাদের ওই সময় একটা প্রচলন ছিল যে তিন নম্বরে যদি ডাকে তাহলে ভাই অবশ্যই অবশ্যই তোমাকে প্রশ্ন করা হবে, তোমাকে ছোলা হবে। তো কপাল ভালো, কপাল গুণে আমাকে এক নম্বরে ডাকা হয় উইদাউট এনি কোশ্চেন। একটা মহিলা ছিল গ্লাসের ওই পাশে, উনি শুধু আমাকে বলছিল যে তোমার ব্যাংক স্টেটমেন্ট কে দেখাইছে বা তোমার স্পন্সর কে। তখন আমি বলছিলাম আমার বাবা। তোমার বাবা কি করে? আমি আমার বাবার জবের কথাটা বলছি যে আমার বাবা এই জব করে। দেন ভাই ওকে, আমাকে একটা স্লিপ দিয়ে দিয়েছে, যে স্লিপে লেখা ছিল সেভেন ডেজ লেটার তুমি এখানে আসো, সাত দিন পরে এখানে আবার দেখা করতে আসো। তো ভাই তখন না ঈদের সামনে আমরা রোজা রেখে গেছিলাম, তো সাত দিন আমি ঈদের ভিতরে কাটাইছি, কেমনে কাটাইছি আল্লাহ জানে। ঈদের দিন আমার একবার মনে পড়ে না ভাই ভিসা টিসা পাইতেছি ভাই জাপানে ভাই এই সেই, এগুলো আমার কিছু মনে পড়ে নাই। বাট অন্যান্য দিনগুলো অনেক ভাই অনেক প্যারায় কাটছে ভাই, ভিসা কি পাবো কি পাবো না। তবে একটা ভরসা ছিল ডেট তো পাইছি ভাই, তখন ডেট যে পাই সে ভিসা পাইতেছিল। তো এরকম করতে করতে কাঙ্ক্ষিত আমার সেই দিন চলে আসলো জাপানের ভিসা পাওয়ার। আমি জাপান এম্বাসিতে গেছি, তখন ভাই আরও অবস্থা খারাপ, কারণ ফার্স্ট দিন তো জাস্ট ভিসা আবেদন করার জন্য গেছি, আর দিন ভিসা আনতে গেছি, পাবো কি পাবো না ভাই, তখন কি একটা অবস্থা। আমি আর ইমন একই দিন গেছি, একসাথে গেছি। যাওয়ার পরে ভাই আমার পাশে ইমন বসছে, আমি ওর দিকে তাকাইতেছি না, আমি আল্লাহ আমার বাঁচাও তুমি আগে। ইমন আমার এরকম করতেছে। আমি তো দিক তাকাইতেছি না ভাই, ভাই জাপান এম্বাসি ভাই কি কি জাপান উন্নত ভাই, কি ক্যামেরা ম্যামেরা লাগাই রাখছে, পরে আবার শেষে আরেক ঝামেলাটা মেরে পরে ভিসা মিশে মিস হয়ে যায় ভাই। কি গাধা ছিলাম আমি, কত পরিমাণ গাধা ছিলাম এক সময়। তো আমি ওর দিক তাকাইতেছি না, ওর ইশারা করতেছি না, আমি কোনো কিছু করতেছি না, চুপচাপ বসে আছি সোজা এমনি মূর্তির মতো, আর শুধু দোয়া করতেছি আল্লাহ ভিসা যেন মিস না হয় কোনোভাবেই। এমন করতে করতে ইমনের সিরিয়াল নাম্বার চলে আসলো। ও সব ডকুমেন্ট নিয়ে পাশের এক টেবিলে গিয়ে পাসপোর্টের পাতা উল্টায় উল্টায় দেখতেছিল যে ভিসা কি লাগছে কিনা, আমার ভিসার স্টাম্প লাগছে কিনা এখানে। ও যখন দেখছে যে না ভিসা আছে, ও স্বস্তির নিঃশ্বাস নিয়ে আমাকে দূর থেকে শুধু একটা ইশারা করছে, এখানে কথা বলা যায় না, ইশারা করছে। আমি তখন আল্লাহ ইমন তো পাইছে, তার মানে আমিও পাবো, যেহেতু ডেট পাইছি, একটু মনের মধ্যে ভরসা আসলো। তো ইমন বাইরে যাওয়ার সাথে সাথেই আবার আমার সিরিয়াল চলে আসছে, আমাকে ডাকা হয়েছে এবং আমাকেও সেমভাবে দিছে, আমি চেক করছি। চেক করার পরে এই দেখছি ভাই জাপানের ভিসা লাগে আছে এখানে। তো আলহামদুলিল্লাহ বইলে ওইখান থেকে আমি আস্তে করে ভদ্রভাবে বের হয়ে গেছি। বের হয়ে যায় ভাই গেটের যেই বেরিয়ে গেছে মায় উরুসা কোথায় মায় গামান দেখি নাই আমায় উরুসি কোথায় মেচ্চা রয়েছে যায় ওরে। তখন ভাই জাপানের ভাষা ওরকম পারতাম না, এখন মোটামুটি পারি, মানে সহ্য করার মতো ছিল না ওই খুশি ভাই। এত দালাল মালাল কোম্পানি টম্পানি পিছনে ফালাই এসে ভাই অ্যাট লাস্ট জাপানের ভিসা পাইছি। এখন আমি ইচ্ছা করলে আমি যদি টিকিট কাটা থাকতো আমি এখান থেকে সরাসরি জাপান আসতে পারতাম। এরকম চিকারাম হচ্ছে, এরকম পাওয়ারফুল পার্সন তখন হয়ে গেছিলাম যে না ভাই জাপানের ভিসা আমার কাছে এখন আছে, আমি ইচ্ছা করলে জাপানে যাইতে পারি ব্রো। তো এই ছিল হচ্ছে আমার জাপানে আসার গল্প। এইভাবে আমি জাপানের ভিসা পাইছিলাম। অনেক কথা বলি নাই, অনেক কথা এড়াই গেছি, এগুলো বলা এখন ঠিক হবে না, যার জন্য বলি নাই। আর নেক্সট একটা ভিডিও করবো ভাই, সেই ভিডিও হবে হচ্ছে জাপানে যখন আমি ফার্স্ট আসলাম, প্রথম আসলাম, তখন আমার সাথে কি কি ঘটছে ভাই, কেমন স্ট্রাগল করছি, সব কিছু নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। ওইটা হবে ভাই বেস্ট মজাদার ভিডিও, কারণ ভাই এমন এমন জিনিস ঘটছে আমার সাথে যা শেয়ার না করলে নিজেই গামান দেখি নাই দেশ। বাই বাই উৎসকারে।